সেট ও ফাংশন type ভিত্তিক MCQ র দ্বিতীয় ক্লাস দ্বিতীয় ক্লাস আমরা কমপ্লিট করবো আমাদের ফাংশন সংক্রান্ত MCQ গুলি। এগুলো আমাদের যেমন MCQ র জন্য গুরুত্বপূর্ণ, আমাদের সৃজনশীলের ক নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের MCQ তে যেমন এগুলির দেখা তুমি পাইবা, সেম ওই রকম যদি বোর্ড প্রশ্নগুলি দেখো ক নাম্বারও তুমি এমন টাইপের প্রশ্নগুলি পাইবা। তো আজকের এই ক্লাসটা দেখার পর তোমার এই টাইপের MCQ তো কোনো প্রবলেম হইব না, ওই ক নাম্বারটাতেও কোনো প্রবলেম হইব না। তো আমরা প্রথমে এক নাম্বার থেকে কাজ শুরু করি। কি দেওয়া আছে? জি অফ এক্স একটা সমীকরণ দিয়ে দিছে, এইখানে বলছে জি অফ এক্সের জায়গায় মাইনাসের ওয়ান বসাইতে। এইখানে মাইনাস ওয়ানের পরিবর্তে তোমার পরীক্ষায় তোমার টু দিতে পারে, ফাইভ দিতে পারে, সেভেন দিতে পারে, যা খুশি তা দিতে পারে, কিন্তু প্রক্রিয়া সেম টু সেম। তো কীভাবে করতে হবে দেখি। এইখানে জি অফ এক্স এই সমীকরণটা না, এই যে এটা তো, এখন এখানে এক্স আর এখানে জি এর সাথে কি দাও মাইনাসের ওয়ান না, তো তুমি কি করবা জানো, এই জায়গায় সব কিছু এক্স যত জায়গাতে আছে তাদের সরাই দিবা, শুধু মাইনাসের ওয়ান বসাই দিবা। তো আমরা কাজটা করি, এখানে এক্স আছে কিন্তু আমি জানি এক্সের পরিবর্তে কত লিখতে হবে মাইনাসের ওয়ান, তুমি লেখা দাও এখানটাতে মাইনাসের ওয়ান, এক্সের উপর টু the power four ছিল দিয়ে দাও, বাকি যে যেমন আছে ওই রকম, প্লাস ফাইভ ছিল দিলাম, ইন্টু এক্স, এক্স থাকলে আমরা কত বসাইতে পারি মাইনাসের ওয়ান, এক্সের উপর কি ছিল কিউব, মাইনাসের একটা থ্রি, তারপরে মাইনাসের ওয়ান তার উপরে পাওয়ার আছে ফোর, ফোর কি জোড় পাওয়ার না বিজোড় পাওয়ার? নর্মাল হিসাব করতেছি কিন্তু জোড় পাওয়ার না, আর জোড় পাওয়ার থাকলে মাইনাস কি হয়ে যায় প্লাস, তাহলে সামনের চিহ্ন কি হয়ে গেল প্লাস, আর ওয়ানের টু the power four কত জানি ওয়ান, তো এখানে আমরা কত পাইলাম ওয়ান। এবার চিহ্নটা একটু পরে দাও, মাইনাস ওয়ান আছে তার উপর আছে কত কিউব, মানে তিন, তিন কি বিজোড় পাওয়ার না, তো বিজোড় পাওয়ার থাকলে মাইনাস মাইনাস থাকে প্লাস হয় না, জোড় পাওয়ার থাকলে মাইনাস চিহ্ন কি হয়ে যায় প্লাস হয়ে যায়, একটু মনে রাখবা জোড় পাওয়ার থাকলে মাইনাস চিহ্ন কি হয়ে যায় প্লাস হয়ে যায়, কিন্তু বিজোড় পাওয়ার থাকলে মাইনাস মাইনাসই থাকে। তো এখানে মাইনাসটা থেকে গেল, তো এখানে মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে কত মাইনাস, এটা ওয়ানের কিউব কত ওয়ানই না, ওয়ানের সাথে কেউ পাঁচের গুণ করলো পাঁচে একে পাঁচ, মাইনাসের থ্রি যেমন আছে ঠিক ওই রকম। তো মাইনাসের পেলাম পাঁচটা, মাইনাসের তিনটা, মাইনাসের আটটা হইলো, আর প্লাসের আছে একটা, মাইনাসের আটটা থেকে প্লাসের একটা চলে গেছে, মাইনাসের কয়টা রয়েছে সাতটা, সিম্পল না? তো অ্যান্সার কত নাম্বার খোঁজো, খ নাম্বার, শেষ। এখন এই জিনিসটাই যদি তোমারে এই সমীকরণ একটু চেঞ্জ করে দিল, এখানে ফোরের পরিবর্তে ফাইভ দিল, এখানে থ্রির পরিবর্তে টু দিয়ে দিল, এখানে থ্রি না দিয়ে অন্য কিছু দিল, আর এইখানে ধরো তোমারে মাইনাসের ওয়ান না দিয়ে মাইনাসের টু দিয়ে দিছে, প্রবলেম কি? তুমি এক্সের পরিবর্তে জাস্ট কত বসায় দিবা মাইনাসের টু বসায় দিবা। তারপর তোমার হাতে তো ক্যালকুলেটার আছে, ক্যালকুলেটর নিতে কেউ না করে নেই পরীক্ষার হল, তো নিয়ে যাও, নিয়ে জাস্ট হিসাব করো, মান বসায় দাও, শুধু হিসাবটা একটু সাবধানে করো, ব্যাস। তাহলে এই টাইপের যত কিছু আসুক তুমি কিন্তু পারো নাকি? তো আমরা আরেকটু প্র্যাকটিস করি, নিচের একটা নিছি, ধরো এই সমীকরণটা আরেকটু জটিল বানাই দিছি। এখন আমাদের এফ অফ এক্স দিছে, এখানে জি অফ এক্স ছিল, এখানে এফ অফ এক্স, এটা এইচ অফ এক্স থাকতে পারে, টি অফ এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, কোনো প্রবলেম নাই।
প্রক্রিয়া সবার জন্য সেম। এখন এটাতে একটা নর্মাল র্যান্ডম মানে এমন সমীকরণ দিয়েছিল, এটাতে একটা ভগ্নাংশ দিয়ে দিছে, এফ অফ এক্স সমান x minus three by x প্লাসের ওয়ান। এখন এক্সের জায়গাতে তারা কত বসাইতে বলছে? জিরো বসাইতে বলছে। কত বসাইতে বলছে? জিরো। তাহলে সেম উপরে যে প্রক্রিয়া করছো নিচে সেম। তুমি এখন যেইখানে এক্সের দেখা পাবা তার পরিবর্তে জিরো বসাই দিবা। এক্সের দেখা পেয়েছো জিরো বসাও, মাইনাসের থ্রি ছিল লেখা দাও, নিচে এক্সের দেখা পেয়েছো জিরো বসাই দাও, প্লাসের ওয়ান আছে দিয়ে দাও, হইলো তো নাকি? মাইনাসের থ্রি পাইলাম, নিচে পাইলাম ওয়ান, নিচের ওয়ান কি কেউ লেখে না? লেখে না, তো শুধু একটা মাইনাসের থ্রি। তাহলে অ্যান্সার কোনটা খোঁজো, খ নাম্বার। এখন এই অঙ্কটাই আরও পেঁচায় কেমনে দিতে পারে? এখানে একটু বড় সমীকরণ দিতে পারে, নিচে আর একটু বড় সমীকরণ দিতে পারে, এখানে জিরো না বসায় থ্রি দিতে পারে, মাইনাসের ওয়ান মাইনাসের টু দিতে পারে। তো এই তো পরিবর্তন করবো, অন্য তো আর কিছু না। তো প্রক্রিয়াটা কি বুঝছি? এইখানে যা খুশি তা দেয়া থাক, তুমি এই যে এফ অফ এক্স বা ওয়াই যা খুশি তা থাক, ওইটার পরিবর্তে শুধু ওই জিনিসটা বসাইবা। এখানে যেহেতু এক্স দিয়ে দিছে, এক্সের পরিবর্তে এখন কত বসাবো আমি? জিরো। মানে যত জায়গায় আমি এক্সের দেখাবো তার পরিবর্তে কত বসাই দিব? শূন্য বসাই দেবো। একটা স্বাভাবিক কথা। এই স্বাভাবিক কথা তুমি যদি গণিতের কিছু নাও বুঝো তাও তো এই বাংলা কথাটা বুঝতেছো। কি করবা? যত জায়গায় এক্স আছে, যেহেতু এফ অফ এক্স লিখছে, যত জায়গায় এক্স আছে তুমি এক্সের জায়গায় খালি শূন্য বসাই দিবা, আর বাকি হিসাব তুমি তোমার ক্যালকুলেটর ইউজ করবা, ব্যাস হইল। এবার তিন নাম্বারটা এরকমই, এটা থেকে আর একটু জটিল তৈরি করছে। এখানে ছিল আমাদের ভগ্নাংশটা অনেকটাই সহজ সরল, এখানে একটু জটিল করে দিছে। আবার এখানে আমাদের এফ অফ জিরো দিয়েছিল, সিম্পল একটা জিরো মান দিয়েছিল, কিন্তু এখানে কি করছে? মাইনাসের হাফ বসেছে। তো প্রবলেমটা কি? ওইখানে যেই নিয়ম করছে এখানে সেম নিয়ম হইব, হিসাবের সময় দুই একটা লাইন বাড়বো। এই তো তোমরা কাজ শুরু করি। আমরা জানি ওয়াই যেইখানে আছে, এখন ওয়াইয়ের পরিবর্তে আমাদের কি বসে দেবো? মাইনাসের হাফ। তো একটু বসাই তো, এই সমীকরণটা তোলো, যেইখানে তুমি ওয়াইয়ের দেখা পাচ্ছ তার পরিবর্তে কি বসাইবা? মাইনাসের হাফ। ওয়ান যেমন আছে ওই রকম, প্লাসের ওয়াই ছিল দিলাম প্লাস, ওয়াইয়ের মান তো মাইনাসে, তো ব্রেকেট ইউজ করো, মাইনাসের এই যে হাফ, তারপর আছে প্লাস দিয়ে দিলাম, ওয়াইয়ের কিউব, ওয়াইয়ের মান কত? ওয়ান বাই মাইনাসের হাফ, তো এই যে উপরে কিউব দিয়ে দিলাম, বুঝছি? এই যেটা মাইনাস লিখছি একসাথে হয়ে গেছে, বুঝে নিও, এটা আমরা কি দিছি? মাইনাস, এই যে নিচে আবার বুঝাই দিলাম মাইনাস। তারপর নিচে আছে ওয়াই, ওয়াইয়ের মান তো জানি আমরা মাইনাস হাফ, উপরে আছে স্কোয়ার দিয়ে দিলাম। আমরা কি করছি? শুধু শুধু আমরা মান বসাইছি নাকি আর কিছু কি করছি? এই যে দেখো, এইটুক তো মনে হয় তুমিও তৈরি করতে পারছো, ঠিক আছে না? এখন প্রক্রিয়াটাই হইতেছে এটা, তুমি কি করবা, এখানে ওয়াই দেখছো, ওয়াইয়ের পরিবর্তে কত বসাইতে বলছে? মাইনাসের হাফ। যত জায়গায় ওয়াই আছে তাদের সরায় দাও, মাইনাসের হাফ বসায় দাও। এই নিয়মের বাইরে এগুলি আসার আর কোনো চান্সই নাই। আর নিয়ম বানাইবো কেমনে? তারা সর্বোচ্চ সমীকরণ বড় করতে পারে, তারা এই মানটারে বড় ছোট করতে পারে, এর ছাড়া তো আর কিছু করতে পারে না। তাহলে যখন তুমি এই ব্যাপারটা ঠিক মতো আয়ত্তে আনতে পারবা যে এটাতে শুধু এইগুলি পরিবর্তন হয়, আর আমি তো হিসাব পারি, হিসাব করার জন্য আমার কাছে ক্যালকুলেটর আছে, তাইলে আর আমার ভয়ের কি? এখন কাজ হইতেছে তুমি নিয়ম জানছো, জাস্ট তুমি প্র্যাকটিস করবা। গণিতে এর থেকে আর শর্টকাট কিছু নাই। শর্টকাট বলতে একটাই ফর্মুলা, ফর্মুলা কি? তোমার প্র্যাকটিস করতে হইব। তুমি যত বেশি প্র্যাকটিস করবা গণিতে তুমি তত ভালো হইবা।
প্রথমে যদি তুমি শর্টকাট খুঁজতে চাও তাহলে তুমি বিপদে পড়বা, হয়তো একটা কাল তুমি ভালো করবা কিন্তু পরবর্তীতে লং রানে তুমি খারাপ করবাই। গণিত তোমার লেগা না, একটা আমি গণিতের উপর তোমার ভীতি এসে পড়বো, খুব বিরক্তি লাগবো, বাদ দিয়ে দিবা। তো গণিত যদি ভালো করতে চাও এখনই প্র্যাকটিস করো, বোঝো আর প্র্যাকটিস করো, একটা টাইম পরে তোমার নিজেরই মজা লাগবো, আর এই জিনিসটা আমি পারি, আমি এটা পারি, এত বড় সমীকরণ মুহূর্তের মধ্যে সমাধান করতে পারি। তো এইভাবে আগাও। গণিত যদি ভালো করতে চাও প্র্যাকটিসের উপরে আর কিছু নাই। তো এরপর আমরা সমাধানটা টানি। সমাধান যদি করি, এখানে ওয়ান আছে লেখা দিলাম, এখানে আছে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হাফ লেখা দিলাম। এখন চিহ্নটা দেওয়ার আগে একটু চিন্তা দেখে নাকি কিউব দেওয়া আছে না, বিজোড় পাওয়ার, বিজোড় পাওয়ার থাকলেই কি মাইনাস মাইনাসই থাকে না প্লাস হয়ে যায়, জানি তো। বিজোড় পাওয়ার থাকলে আমাদের মাইনাস মাইনাসে কোনো পরিবর্তন হয় না, তাহলে এখানে আমাদের মাইনাসই আছে, কিন্তু সামনে তো প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ানের কিউব ওয়ান, টু এর কিউব কত এইট, এইখানে জোড় পাওয়ার, তো এই মাইনাসটা কি হয়ে গেছে প্লাস, ওয়ানের বর্গ ওয়ান, টু এর বর্গ কত ফোর হইলো। তারপরে যদি আমরা লসাগু করার ট্রাই করি, উপরে কি হইলো একটু দেখি, এখানে ওয়ান আছে, এখানে টু আছে, এখানে এইট আছে, লসাগু অবশ্যই এইট হইব। সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ এইট, মাইনাস চিহ্ন হচ্ছে দিয়ে দিলাম, দুই ধারা আটের কাটলে কত চার, চার দিয়ে একের গুণ দিছো চার একে চার, নর্মাল হিসাব কিন্তু করতেছি, আট দিয়ে আটের ভাগ দিছো এক, এক দুপুরের একের গুণ দিছো ওই একই, নিচে পাইছো ওয়ান বাই ফোর। বাকিটা একটু এখানে করো দেখি, আটটা থেকে চারটা আর একটা মানে পাঁচটা বাদ হয়ে গেছে, তাহলে উপরে রইলো কয়টা তিনটা, আর নিচে আছে এইট, এটা ভাগ আছে গুণ চিহ্ন দিয়ে উল্টায় দাও, তাহলে ফোর চলে যাবো উপরে, ফোর দিয়ে তুমি এটা থেকে এটা দাও কত হইলো টু, তাহলে কত পাইলে তুমি থ্রি বাই টু। দেখো তো কোনটার সাথে মিলে, এই যে খ নম্বরের সাথে মিলে। সমাধান কি পাইছি? সিম্পল ছিল না? এই টপিকে আর তোমার কোনো প্রবলেম হইব? এখন তোমার কাজ কি, যাও তোমার যে টেস্ট পেপার আছে, তোমার যে গাইড আছে ওটা খোলো, বিগত সালের MCQ দেখো, এই টাইপের কী কী আছে দেখে চিনো, ওগুলা করো। এরপর যদি কোনটা ঠেকা যাও ভিডিওটা আবার দেখো, তারপর না বুঝলে কমেন্টে জানো, আমি আবার সমাধান করে দেবো, ঠিক আছে? হইলো তো? তো তোমরা হয়তো জানো আমরা গণিতের একটা কোর্স লঞ্চ করছি, যেটা আমরা একদম দুর্বল থেকে যে সবল ভালো করতে চাও সবার জন্য সাজানো আছে। তো কোর্সে চাইলে তোমরা ভর্তি হতে পারো। আশা রাখি গণিতের জন্য এই কোর্সটা করলে তোমার এনাফ। এ প্লাস চাও আর তুমি গণিতে ভালো করতে চাও বা কোন রকম পাশ করতে চাও, করো, ইনশাল্লাহ ভালো কিছুই পাইবা। তো এবার আমরা পরবর্তী টাইপে যাই। যদি আমরা টাইপ চারের দিকে তাকাই, সরি টাইপ তো একটাই, টাইপ দুই করাইতেছি, যদি আমরা আরেকটা প্রশ্নের দিকে তাকাই, এইখানে সব সংখ্যা ছিল, এটা তো আমি সংখ্যা নিছি, এটা তো আমি সংখ্যা নিছি, এটা তো সংখ্যা নিছি, কিন্তু এবার করছি একটা সমীকরণ নিয়ে নিছি। কি করছি, এফ অফ এক্স সমান এটা দেওয়া আছে, এবার আমরা এক্সের জায়গাতে ওয়ান বাই এক্স বসাইতেছি। তো প্রক্রিয়া তো আর অন্য কিছু না, প্রক্রিয়া তো এটার মতোই, তো সেম কাজ। এই সমীকরণ লেখো থ্রি এক্স, কিন্তু এক্সের জায়গায় এখন কি বসবো ওয়ান বাই এক্স, তাহলে এক্সের জায়গায় তুমি কি বসাই দিবা ওয়ান বাই এক্স, তারপর ছিল প্লাসের ওয়ান, দিয়া দাও প্লাসের ওয়ান, এটা উপরে আছে, এটার আগে লেখো, এটা নিচে ভাগ আছে গুণ চিহ্ন তো উল্টায় দাও, ওয়ান উপরে ছিল নিচে চলে যাবো, নিচের ওয়ান লেখার প্রয়োজন নেই, তাহলে শুধু এক্স লেখা দাও, প্লাসের একটা ওয়ান, থ্রি আর এক্স গুণ হয়েছে কত হয়ে গেছে থ্রি এক্স প্লাসের ওয়ান।
দেখতে জটিল ছিল কিন্তু সমাধান কি আর হয়েছে না? তো এই তো প্রক্রিয়া, যখনই তুমি খাতা কলমে করবা তখন না তোমার কাছে ইজি মনে হইব, দেখতে তো সবই জটিল মনে হয়, দেখতে সবই জটিল লাগে, যখন খাতায় করবা তখন ইজি হয়ে যাব। খাতা নেও, করা শুরু করে দাও। তারপরে পরেরটাতে পাঁচ নাম্বার এফ অফ এক্স সমান এই জিনিসটা দেওয়া আছে, এটা একটু অন্যরকম টাইপ, এই টাইপেই পড়ে, কিন্তু এটাতে আমাদের একটু অতিরিক্ত কাজ করা লাগে। এই যে এই দুইটা সেম টাইপ। তো এবার আমরা এটা শিখলে আমাদের হইব কি, ক নাম্বার এক থেকে চার পর্যন্ত যেগুলো দেখছো এগুলো আসে, কিন্তু এই যে পাঁচ এবং ছয় আমি যেই দুটো টাইপ তুলছি এই দুটো একটু বেশি আসে, ঠিক আছে? তো দেখি প্রশ্নতে কি বলছে। প্রশ্নতে বলছে f of x x square মাইনাসের কে এক্স মাইনাসের ওয়ান হলে কে এর কোন মানের জন্য, কার মানের জন্য, কে এর মানের জন্য, মানে আমাদের কে এর মান বের করতে হইব। বুঝছি ঘটনা, কার মান বের করতে হইব, কে এর মান। বইলা দিছে এফ অফ মাইনাসের ওয়ান, এতক্ষণ কি দেওয়া ছিল এফ অফ মাইনাসের এক্স, আমরা এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স বসাইছি, এফ অফ ওয়াই ছিল ওয়াই এর মান দিয়েছি, আমরা ওয়াই এর জায়গায় এই মান বসাইছি। তো এবার এফ অফ এক্স, এক্স এর জায়গায় কি বসাই দেবো, মাইনাসের ওয়ান বসাও, তারপর বাকি কাজটা আমরা দেখতেছি। আগে এটা বসাও, যত জায়গায় এক্স আছে তার পরিবর্তে তুমি কি বসাই দিবা, মাইনাসের ওয়ান। তো শুরু করলাম এখান থেকে, এক্স এর উপর স্কোয়ার, তাহলে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মাইনাস কে এক্স এর কে এর সাথে এক্স গুণ, আর এক্স এর মান কত, মাইনাসের ওয়ান। তো তো একটা ব্রেকের ইউজ করে আমরা মাইনাসের ওয়ান বসাই দিলাম, তারপর কি আছে মাইনাসের একটা ওয়ান লেখা দাও, ব্যাস। মাত্র আমরা কি করছি, যত জায়গায় এক্স ছিল তার পরিবর্তে মাইনাসের ওয়ান বসাইছি, আর কিছু করিনি। নিচের লাইনে করি, জোড় পাওয়ার থাকলে মাইনাস কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, কে আর ওয়ান গুণ হইলো কে, মাইনাসের একটা ওয়ান, এটার এটা কাটা, শুধু একটা কি রইলো কে। আর আমাদের দেখো বইলা দিছিল যে এইটুকের মান জিরো, এইটুকের মান কত জিরো, এফ অফ মাইনাস ওয়ানের মান জিরো ছিল, আর এফ অফ ওয়ান থেকে আমরা শুধু একটা কে পাইছি, তাহলে কে এর মান কত জিরো। ব্যাস কাহিনী খতম। জিরো কই আছে গ নাম্বারে হইলো, তেমন একটা বুঝি নাই, কোনো প্রবলেম নাই, এটা তো আছে। এর থেকে আরেকটা বড় সমীকরণ আমরা এটাতে নিছি, তো এটা বুঝি। এফ অফ এম একটা সমীকরণ দিয়ে দিছে, কে এর কোন মানের জন্য এফ অফ মাইনাস টু সমান জিরো হবে। আগেরটাতে মাইনাসের ওয়ান বসাইছিলাম, এখন এই সমীকরণ আমাদের মাইনাসের কত বসাই দেবো, টু বসাই দেবো। আলাদা কিছু কি? অবশ্যই আলাদা কিছু না, সেম জিনিস, খালি সাইজ একটু বড় করছে। তেমন বড় ছোট হইতে পারে, মান একটু ছোট বড় হইতে পারে, কিন্তু প্রক্রিয়া তোমার জন্য সেম। এখানে কে না থাকে অন্য কিছু থাকতে পারে, এখানে এম দিয়ে দিছে, উপরটাতে এক্স দিছিল, প্রবলেমটা কই? সেম সেম না? তো মান বসাও। এখন তোমার কি করতে হইব, যত জায়গায় এম আছে এম এর পরিবর্তে তুমি কত বসিয়ে দেবো, মাইনাসের টু। তো একটু বসাও তো, এই যে এম এর পরিবর্তে মাইনাস, সরি এম এর পরিবর্তে কত, মাইনাসের টু, উপরে কিউব, কে লিখলাম, এম এর পরিবর্তে মাইনাসের টু উপরে একটা স্কোয়ার আছে দিয়ে দাও, ফোর, এম এর পরিবর্তে মাইনাসের টু দিয়ে দাও, মাইনাসের এইট দিয়ে দাও। জাস্ট সমীকরণে আমরা কি করছি, সব জায়গায় এম এর সরাই দিয়ে মাইনাসের টু বসাই দিছি। পরের লাইন, বিজোড় পাওয়ার মাইনাস মাইনাস টু এর কিউব এইট, জোড় পাওয়ার মাইনাস কি হয়ে গেছে প্লাস, দুই দুগুণে কত চার, চার আর কে গুণ করছে তাহলে ফোর কে, এটা মাইনাস এটা মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, চার দুগুণে আট মাইনাসের আট।
এটা এটা কেটে দিলাম, কি পাওয়া গেছে মাইনাসের এইট প্লাসের ফোর কে। আচ্ছা একটু এইদিকে তাকাও তো, আমাদের কাছে কার মান, কে এর মান জানতেছিস না, আর বইলা দিছে না এফ অফ মাইনাস টু সমান কত জিরো, তাহলে তুমি লেখো না মাইনাস টু সমান কত জিরো, আর এটা থেকেই তো তুমি এই এই জিনিসটারে পাইছো ফোর কে মাইনাসের এইট পাইছো না, তো এটা বসাও, এটার পরিবর্তে এই যে লেখা দিলাম ফোর কে মাইনাসের এইট, ওই পাশে জিরো, এখান থেকে তুমি কে এর মানটা জাস্ট উদ্ধার করবা। আগেরটা যেমন একদম সাথে সাথে জিরো বের হয়ে গেছিলো, এটাতে একটু কাজ করা লাগবে। তো তুমি লেখলা ফোর কে এইট, তোমার দরকার কে, চার এই পাশে গুণ ওই পাশে গেলে কী হয়ে যাব ভাগ, কাটলে কত দুই, কে এর মান কত পাইলাম দুই, কে সমান টু হইলো, বুঝছি। তাহলে এখানে অবশ্য আমরা অপশন লিখিনি, অপশন লেখ, ধরো অপশন কিছু আমরা অ্যাড করে দিলাম। কয়ের মান ছিল ধরো থ্রি, খয়ের মান ছিল ফোর, গয়ের মান ছিল টু, ঘয়ের মান ছিল মাইনাসের টু, তাহলে অ্যান্সার ধরো খ নাম্বার, ঠিক আছে না? এবার তাহলে আমরা আরও কিছু দেখি সমাধান। এই দুইটা দিয়ে আমরা টাইপ টু কমপ্লিট করতেছি, এটা আলাদাভাবে তোলার একটা কারণ আছে। এটাতে আমাদের প্রশ্নটা একটু দেখি, তাইলে হয়তো বুঝবা। আমাদের এখানে এফ অফ এক্স সমান এই জিনিসটা দিয়ে দিছে, বলছে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান জিরো। আমাদের প্রশ্নের সাথে মিলতেছে কিন্তু একটু জটিলতা আছে। অন্যান্যগুলোতে এফ অফ এক্স না দিয়ে কিছু একটা দিয়ে দিতেছিল, জিরো দিতেছিল, মাইনাসের হাফ দিতেছিল, হাফ দিতেছিল, ওয়ান বাই এক্স কিছু একটা দিতেছিল, কিন্তু এখানে কিন্তু এক্সই আছে। মানে এই দুটো সমীকরণ দেখতে কি সেম টু সেম নাকি? আমাদের কাছে জানতে চেয়েছে এক্স এর মান কত বসাইলে এই পুরো সমীকরণটা জিরো হয়ে যায়। তো তুমি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে ইজিলি এটা করতে পারো। আর আরেকটা বিশাল হিসাব আছে, ওটা আমরা ভাগশেষ উপপাদ্য বলি। তো ওটাতে আমি যাওয়ার সাজেশন এখন দিতাছি না, যেহেতু আমাদের এটা MCQ, আমাদের টার্গেট হতেছে যত কম সময়ে এটা সমাধান করতে পারি, কারণ আমরা জানি আমরা MCQ র জন্য খুবই একটা অল্প সময় পাই। এটাতে যদি আমরা একটা বিশাল রাফ করি আমাদের অন্যান্য MCQ র উপর চাপ পড়ে যাব, দেখা যাবে আমরা হয়তো পাঁচ ছয়টা অ্যান্সার করার মতো সময়ই পাবো না। তো এই জন্য আমরা শর্টকাট একটা ফর্মুলা শিখেছি অন্তত এটার জন্য। শর্টকাটও না, হিসাবে ঠিকও আছে। তুমি একটা কাজ করবা, যদি এইরকম কিছু পাও, এখানেও এফ এক্স এখানেও কত এফ এক্স, মানে এখানে যা এখানে ঠিক তাই, কোনো মান বসানোর সুযোগই দেয় নাই। তোমার কাছে জানতে চেয়েছে এফ অফ এক্সের মান জিরো হইব কেমনে, তো তুমি কি করবে, এখানে চারটা মান আছে না, এই চারটা মান তুমি ক্যালকুলেটরের সাহায্যে দ্রুত এই সমীকরণে বসাইবা। তো আমি এখানে বুঝাইতেছি কিভাবে আসলে বসাইবা। তুমি প্রথমে টু এই সব জায়গাতে বসাও, মানে এক্সের স্থলে যত জায়গায় এক্স আছে তাদের পরিবর্তে তুমি টু বসাও। এক্স কিউব, তাহলে তুমি লিখবে টু কিউব মাইনাস এক্সের মান কত টু, মাইনাসের কত চব্বিশ, টু এর cube eight minus two minus two, কত? এটার বিয়োগ করলে জীবনে কি জিরো হইব? হইতো না কিন্তু, কত হইব? চার আট থেকে চার চলে গেল মানে চার। জিরো যে হইব তার আমরা কাউন্ট করুম, যে জিরো হইব না তারা কাউন্ট করুম, তাইলে আমাদের দুই অ্যান্সার না। এবার আমরা তিনের দিকে আগাই, আমি একটু তাড়াতাড়ি করছি, এবার তাহলে তাড়াতাড়ি ফরম্যাটটা কীভাবে ইউজ করবা ওইটা দেখো। তিনের উপরে কিউব, তুমি যদি জানো তিনের কিউব সাতাশ, ডাইরেক্ট লেখো। তারপর আছে মাইনাস তিন, আবার আছে মাইনাসের কত চব্বিশ, তুমি যদি ডাইরেক্ট তোমার মাথায় এসে পড়ে যে দুটো যোগ করলে কত হইব সাতাইশ, কত জিরো বোঝা গেছে না, লিখে দিলাম। তো উত্তর কত খ। আচ্ছা আমি টেস্টের জন্য এই দুটো দেখাই দিতেছি, এটার এটাও শর্ত মানে কিনা। তো দেখো চারের জন্য এখানে কত আছে এক্স কিউব, কিন্তু আমরা মান এবার কত বসাইতেছি চার, তাহলে তুমি লিখবো ফোর কিউব, ফোর কিউব মানে চৌষট্টি, মাইনাসের কত আছে এক্স, এক্স মানে কত চার ধরছো, বিয়োগ কত চব্বিশ। আচ্ছা একটু খেয়াল দেও তো, চব্বিশ আর চার মিললা কি কোনোদিনও চৌষট্টি হইতে পারবো? তাহলে এটার মান কি জিরো আসা পসিবল? যখনই তুমি বুঝবে এটা জিরো আসবে না, তুমি আর কন্টিনিউ করবো, তুমি থামাই দিবা, মানে এটার হইব না। এখানে এসে কি করলে যে কাটা দিলা, মানে গ মানে নেই। ঘরের দিকে তাকাও, এইট, এইটের উপরে কিউব পাঁচশো বারো বিয়োগ এইট, এক যেহেতু লিখছে মাইনাস চব্বিশ, এই দুটো মিললে জীবনও পাঁচশো বারো হইব না, বুঝছি? তো এই জন্য আমাদের অ্যান্সার কয় নাম্বার? খ নাম্বার। ক্লিয়ার না? ক্লিয়ার না হইলে প্রবলেম নেই, পরেরটা তো আছেই, পরেরটার দিকে তাকাই। আচ্ছা চার নাম্বার জন্য আমরা ভাগশেষ উপপাদ্য, মানে এটার মানটাকে আমরা বের করতে এটা কইরেই দেখাই, আমরা ভাগশেষ উপপাদ্যটা একটু শিক্ষা নেই। তো এমন থাকলে তোমাদের এইটুকের মান কোনোভাবে জিরো আনতে হইব, আর এইটুকের মান কেমনি জিরো আসবো? যদি এক্সের মান কোনোভাবে আমি এমন একটা উপাদান নিতে পারি যেটা পুরোটাতে বসাইলে পুরোটার ফাইনাল যোগফল জিরো বের হয়। তো আমি তো জানি না কি বসাই দেবো, এই জন্য আমরা শুরু করবো ওয়ান থেকে, একবার প্লাসের ওয়ান, একবার মাইনাসের ওয়ান, একবার প্লাসের টু, একবার মাইনাসের টু। এটা হচ্ছে ইজি নিয়ম, মানে তুমি এভাবে আগাইতে থাকবা, তো তাড়াতাড়ি গুণ ভাগ করতে থাকবা, যোগ বিয়োগ করতে থাকবা, কেমনে দেখবে এটার মান জিরো বের হয়। তো কাজ শুরু করলাম, ধরো প্রথমে আমরা ওয়ান ইউজ করতেছি, প্লাসের ওয়ান, আমরা রাফের জন্য এই অংশটা ইউজ করি। আমাদের মূলত সমীকরণ এক্স কিউব মাইনাসের এক্স মাইনাসের টোয়েন্টি ফোর, ধরো আমি প্লাসের ওয়ান নিলাম। এখন একটু দেখো তুমি যদি বুদ্ধি খাটাতে পারো কেমনে ইজি হইব। এটা ওয়ানের কিউব মানে ওয়ান, এটা ওয়ান, তো ওয়ান আর চব্বিশ জীবনে তো জিরো হওয়ার চান্স নাই নাকি? তাহলে ওয়ানের চিন্তা বাদ। টু এর কাছে যাই, টু যদি বসাই এখানে হয়ে যাব এইট, এখানে হয়ে যাব টু, টোয়েন্টি ফোর, এটা থেকেও দেখা যায় জিরো হওয়ার কোনো প্রবাবিলিটি নাই, এটাও তাহলে বাদ। এবার তাহলে আমরা থ্রির দিকে আগাই, থ্রি করলে এখানে টোয়েন্টি সেভেন বের হইব, এটা মাইনাসের থ্রি বের হইব, এটা কত টোয়েন্টি ফোর। একটু দেখো তো সাতাইশ থেকে যদি আমি তিন বাদ দিয়ে দিই কত থাকে? মনে হয় চব্বিশ থাকে, এখানেও কত চব্বিশ হয়েছে তো জিরো। তো কত বসে আমরা পাইলাম এক্সের মান যখন আমরা তিন বসাইছি তখন কিন্তু পুরো সমীকরণের মান কত বের হয়েছে? জিরো বের হয়েছে। এখন এটা একটু অ্যাপ্লাই করি, এটা এই পাশে প্লাস ছিল, এই পাশে যদি তুমি আনো অবশ্যই সে কী হয়ে যাবো মাইনাস, ওই পাশটাতে কত জিরো, মানে তোমার সবখানে এখন এই জিনিসটা মিলাইতে হইব। কাজ শুরু করি, ভাগশেষ উপপাদ্য এক্স কিউব মাইনাসের এক্স মাইনাসের twenty four is equal to zero.
তুমি প্রথমে আগে তিন নাম্বার লাইন করবা। কয় নাম্বার লাইন? তিন নাম্বার। দুই নাম্বার লাইন আমি কমপ্লিট করলাম না, ছেড়ে দিলাম, আমি তিন নাম্বার লাইনের কাছে চলে গেলাম। তিন নাম্বার লাইনে দেখো তো এক্স কিউব আছে, কিন্তু আমার তো প্রয়োজন এক্স মাইনাসের থ্রি। কত? এক্স মাইনাসের থ্রি। এখন একটু আমার কথা বলো তো, এক্স কিউব থেকে কি জিনিসটা কমন নিলে শুধু একটা এক্স থাকে? এক্স কিউব মানে তিনটা এক্সের গুণফল, এখান থেকে তুমি যদি দুটো এক্স কমন নিও না তাইলে তো একটা এক্স থাকে। তাইলে তুমি কোন দিকে না তাকাইয়া এটা থেকে এক্স স্কোয়ার কমন নাও, আর এই জিনিসটা যেটা মিলাইতে হবে এটা লেখা দাও, ব্যাস হইলো। এবার একটু ব্যালেন্স করি, এটার সাথে এটার গুণ করো, এটা হইবই। এবার এর সাথে পরেরটার গুণ করো, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস থ্রি আর এক্স স্কোয়ার গুণ করলাম থ্রি এক্স স্কোয়ার। এখন এটার সাথে উপরেরটার ব্যালেন্স করো, উপরে কি কোনো থ্রি এক্স স্কোয়ার ছিল? না ছিল না, শুধু শুধু আমি মাইনাসের তিনটা লিখছি না, তো ব্যালেন্স করার জন্য প্লাসের তিনটা থ্রি এক্স স্কোয়ার আমি লিখে দিলাম। হয়েছে ব্যালেন্স হয়েছে না? এখন আমার নিচের লাইনে নাম্বার থ্রি এক্স স্কোয়ার থেকে কি জিনিস কমন নিলে একটা এক্স থাকে, তুমি শুধু এক্সের চিন্তা করবো, বাকিগুলোর চিন্তা করার প্রয়োজন তোমার নাই, এগুলো অটোমেটিক মিলবো। থ্রি এক্স স্কোয়ার থেকে যদি আমি থ্রি এক্সটা কমন নিয়ে নিই তাইলে একটা এক্স থাকে, তো এক্স যেহেতু থাকে তুমি আবার এক্স মাইনাসের থ্রি লিখে দাও, এর সাথে গুণ করলে এটা হইবই, তো টেনশনের কিছু নেই। পরেরটারে গুণ দাও, মানে সবসময় তুমি দুই নাম্বারটা গুণ দিবা, প্লাসে মাইনাসে মাইনাস, তিন তিরিকা নয়, সাথে আছে এক্স, নয়টা এক্স পাইছি, উপরে ছিল মাত্র কয়টা এক্স মাইনাসের একটা, কিন্তু তুমি লিখে ফেলছো মাইনাসের কয়টা, নয়টা, কয়টা বেশি লেখছো, আটটা বেশি লেখছো না, তো এটা ব্যালেন্স করে দাও। উপরে ছিল মাইনাসের একটা এক্স, তুমি লিখে ফেলছো মাইনাসের নয়টা, কয়টা বেশি লেখছো, আটটা বেশি লেখছো, তো ব্যালেন্স করার জন্য প্লাসের এইট এক্স লিখে দিলাম। ব্যালেন্স হইলো, তাইলে মাইনাসের নয়টা থেকে প্লাসের আটটা গেলে মাইনাসের একটা থাকে, উপরের সাথে ব্যালেন্স, ব্যালেন্স যেহেতু হইলো আবার লেখো এইট, কারণ এইট এক্স থেকে এইট কমন নিলেই এক্স থাকে, আর এক্স নিয়েই তুমি কি লিখে দিবে এক্স মাইনাসের থ্রি, এর সাথে গুণ করলে এটা হইবই। এবার এর সাথে পরেরটার গুণ করো, তিন আটা চব্বিশ, তাকায় দেখো মিলা গেছে, ব্যাস হয়ে গেছে। এরপরে এক্স মাইনাসের থ্রি, এখানে পাইলে তুমি এক্স স্কোয়ার, এখানে পাইলা থ্রি এক্স, এখানটাতে পাইলে তুমি এইট, হয়েছে। ওই পাশটাতে কত, জিরো। এই যে দেখো তুমি কত দেখা পাইছো, এক্স মাইনাস থ্রি দেখা পাইছো। এটা থেকে অবশ্য একটা মান বের হইব, কিন্তু এটা আমাদের মাইনাস সংক্রান্ত একটা ভগ্নাংশ টাইপের জটিল মান বের হইব। তো আমাদের তো জাস্ট বলছে এটা নিচের কোন মানের জন্য, মান হয়তো সিম্পল কিছুই থাকবো। তো ধরো ক নম্বরে উত্তর দেওয়া ছিল দুই, খ নম্বরে দেওয়া ছিল তিন, গ নম্বরে দেওয়া ছিল চার, ঘ নম্বরে দেওয়া ছিল পাঁচ। তাহলে আমরা জানি আমাদের উত্তর কত হইব, তিন, খ নম্বর, বুঝছি না? এবার যদি তুমি এইগুলা এইভাবে করতে যাও, সময়টা কত বেশি লাগছে দেখছো তো, একবার চেক করা লাগবো জিরো হয় কিভাবে, ওয়ান থেকে টু থেকে থ্রি থেকে ফোর থেকে, মানে অনেক সময় লাগে, তুমি অঙ্কে যত ফাস্টই হও। এজন্য বলছি এই নিয়মে যাওয়ার প্রয়োজন নাই, জাস্ট তুমি এই মানগুলি এই সমীকরণে বসাইতে থাকবা, তাড়াতাড়ি বসাইবা, ক্যালকুলেটর তোমার হাতে আছে, একটু সাবধানে মানগুলি বসাইয়া দেখবা কোনটা বসালে এই সমীকরণের মান জিরো বের হয়, তুমি ওইটা অ্যান্সার দিয়ে দিবা। তো অন্তত এই টাইপেরগুলোতে ভাগশেষ উপপাদ্য যেগুলোতে লাগে ওগুলোতে তুমি এই ফর্মুলা অ্যাপ্লাই করবা, ঠিক আছে? তাহলে আমাদের টাইপ টু কমপ্লিট হইলো। টাইপ ওয়ানটা যদি দেখে নিতে চাও এই কর্নারে ক্লিক করো, তাহলে তুমি টাইপ ওয়ান দেখে নিতে পারো। ওটাতে আমরা কি শেষ করছিলাম? উপসেট এবং প্রকৃত উপসেট সংক্রান্ত যত প্রবলেম আছে ওগুলো কভার করছি। তো শেষ আজকের ক্লাস এই পর্যন্তই।